মসজিদের রাস্তা, ওই যে এই রাস্তাটা দেখুন, মসজিদ, এই জায়গাটা মসজিদ। একটু বৃষ্টি হইলে এখানে বন্যা হয়ে যায়। এই শহরের প্রাণকেন্দ্র, এমন একটা জায়গায় ব্যবসায়ীদের, চলাচলকারীদের, পথচারীদের গাড়ির রাখার জায়গা নাই। এই যে বৃষ্টি, একটু বৃষ্টি দিলেই পানি জমে যায়, গাড়িটা পর্যন্ত রাখা যায় না। এই যে ভয়াবহ অবস্থা। প্রায় এই জিনিসটা নিয়ে অনেকেই ভিডিও নিউজ হয়, কিন্তু এটা এই জায়গা থেকে উত্তরণের কোনো রাস্তা নাই। সবচেয়ে বড় যে জিনিসটা হয়েছে, এই রাস্তাটা হয়েছে এটা মসজিদের রাস্তা। পাঁচ ওয়াক্ত নামাজ মুসল্লিরা এই রাস্তা ব্যবহার করা লাগে। তারপরে মানে জুতা তো নিয়ে যাওয়া যায় না, অত্যন্ত কাদা এবং পানিতে, নোংরা পানিতে অজু নষ্ট হয়ে যাবে, অজুটা পর্যন্ত ঠিক থাকবে না এই রাস্তা চলাচল করলে বৃষ্টির দিন। এই যে ড্রেনের পানি, নোংরা পানি, এই বিষয়টা এই শহরে যারা কর্তা ব্যক্তি আছে তাদের অবশ্যই, যিনি পৌরসভার প্রশাসক, প্রশাসক মহোদয়ের দৃষ্টি দেওয়ার জন্য বিশেষভাবে উচিত এই জায়গাটা থেকে উত্তরণের জন্য। ভয়াবহ অবস্থা। এই যে বুধবাড়ি রেস্টুরেন্ট, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। সুবর্ণ।